সুন্দর সুন্দর অন্তরের বন্দরে আসা যাওয়া করে রং হাজারে হাজারে। সুন্দর সুন্দর অন্তরের বন্দরে আসা যাওয়া করে রং হাজারে। মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে। হাসাহাসি কানাকানি সবই জানে অন্তর্জামী, হাসাহাসি কানাকানি সবই জানে অন্তর্জামী, আগামীর আশায় ঘুরি মনেরই মাজারে। হাসাহাসি কানাকানি সবই জানে অন্তর্জামী, আগামীর আশায় ঘুরি মনেরই মাজারে। মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে।
তোর ভাই যাবা করে যাচ্ছে, শিয়াল না করে তো কোনো উপায় নাই।
এই আমার ভাই যদি শিয়াল হয় তাহলে তুই কি? তুই তাহলে মুরগি।
কেন আমি মুরগি হতে যাব কেন?
কয়দিন আগে দেখলাম নিলয় আর জুলেখা পলায় গেল, আবার তোমার পলাশও কদিন ধরে কিন্তু গ্রামে দেখতে পাচ্ছি না। ঘটনা কি? তুমি আবার পলায় টলায় যাবে না তো?
কিন্তু বাড়ি ঘর ধরে কিছু খবর টবর রাখো।
আশ্চর্য ব্যাপার, আমি একটা পুরুষ মানুষ, আমি ঘরের খবর রাখবো? কি সব বলতেছেন আব্বা? হ্যাঁ,
তুমি খালি কও তোমার কি বুদ্ধি লাগবে, আমি টপা করে বুদ্ধি ফালা দিব।
আমি কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছি না, আর তুই সব বুদ্ধি ফালা দিবি।
ফালা দিব মানে হচ্ছে গিয়ে তোমাকে দান করে দেব।
আপনাদের গ্রামটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, যেদিকে তাকায় সেদিকে খালি সুন্দর আর সুন্দর, কিন্তু তার চেয়েও বেশি সুন্দর হচ্ছে না আপনি। আপনাকে খুব ভালো লেগেছে জানেন।
আমি যার চাই দয়াল সে আমারে চায় না, যে আমার চায় দয়াল আমি তারে চাই না। আমি যার চাই দয়াল সে আমারে চায় না, যে আমার চায় দয়াল আমি তারে চাই না। পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না গো, এমনের মানুষটারে দাও না মিলাইয়া, যার যার পছন্দ দয়াল মিলাই।
দাও না গো, যার যা পছন্দ
আপনি মানুষ ভালো তো তাই।
এ হয়েছে কি মানে ইয়ে ম্যাডাম হয়েছে কি মানে হয়েছে কি ভাই, আসলে ওই যে ভালো মানুষ কিন্তু ভালো মানুষকে চিনতে পারে।
না ম্যাডাম আবার ভালো মানুষকে খুব পছন্দ করে।
আপনি স্যারকে নিয়ে আমাদের বাড়িতে আসবেন।
এ ভাই ম্যাডাম বলতেছে স্যারকে নিয়ে আমাদের ম্যাডামের বাড়িতে আসেন।
হ্যাঁ আসবো আসবো, আসলে কিন্তু খেকো খাবো না, খোকো খাবো না, খাবো শুধু
কি খাবেন?
ঝাল সেমাই।
ম্যাডাম এই ঝাল সেমাইটা আবার কোনটা?
লুডুস লুডুস
লুডুস লুডুস লুডুস।
বুঝতে পেরেছি কি সুন্দর মনের মিল হয়েছে, বুঝতে পেরেছি।
আসি।
হ্যাঁ।
তাহলে পরে আসি ভাই।
তোকে ঘিরে চোখের পাতায় স্বপ্ন সাজাইতাম, হৃদ মাঝারে যতন কইরা পুষিয়া রাখতাম, মায়া ভরা হাসিতে তোর দুঃখ উড়াইতাম, চোখের জল দেখলে রে তোর সবই হারাইতাম। তোকে ঘিরে চোখের পাতায় স্বপ্ন সাজাইতাম, হৃদ মাঝারে যতন কইরা পুষিয়া রাখতাম, মায়া ভরা হাসিতে তোর দুঃখ উড়াইতাম, চোখের জল দেখলে রে তোর সবই হারাইতাম। তুই রে আমার পরাণ পাখি, তুই ছাড়া কেউ নাই, বুকের খাঁচা শূন্য করলি কোথায় তোরে।
কোকিলা কালো বলে গান শোনে না কে, কোকিলা কালো বলে গান শোনে না কে। আচ্ছা তো শোনো দেখিন, তুমি কালো তাতে কি হয়েছে?
এই
আমার কাছে তো ভালো। আমি 10-12টা প্রেম করে বেড়াই না?
পড়ি,
তোমার কে কয়েছে যে আমি 10-12টা প্রেম করে বেড়াই? না, আমি কারোর সাথে প্রেম করি না। আচ্ছা তুমি যে এখানে ওখানে লাইন মেরে বেড়াও সেটা করতে পারছো না নাকি? আচ্ছা আমি যাইনে ফেলছি এজন্যই। আচ্ছা কও দেখিন আমার কণ্ঠটা কেমন, গান খান কেমন হয়েছে?
পড়ি,
আমি জানি আমার গলা খান অনেক সুন্দর।
তুই ফোন রাখবি?
আরে কিছু কিছু মানুষ আছে প্রেম করার দেখা পারে না, বুঝছো? জেলাস করে জেলাস। এখন রাখতেছি, পরে কথা বলবো।
এই পড়ি শোন না, এই ফোনটা তোর কাছে রাখ, বুঝছিস?
আমি ফোন দিয়ে কি করব?
পলাশ ফোন দিলে একটু আমার খবর দিবি। আমি ফোনটা আমার কাছে রাখতে পারতেছি না, খুব সমস্যা হচ্ছে।
আমি তোমারে খোঁজ খবর দেব, তো সে কি জানে যে তোমার ফোনটা আমার কাছে? আর নাইলে তো তোমারে মনে কইরা আমার লগে প্রেম করা শুরু করে দিব তখন।
দেখ পরি, বিপদে পড়ে তোর কাছে আসিছি, তাই বলে তুই আমার সাথে মস্করা করবি? দে আমারে দে, আমি কয়া দিচ্ছি। মস্করা করছে আমার সাথে,
দাও।
ধরতেছি না কিসের জন্য এখন আবার। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আমি শোনো শোনো, ভালো করে শোনো, এখন থেকে এই ফোনটা পরির কাছে থাকবে, বুঝছো? কেমন থাকবে সেটা তুমি জানি কি করবা। ফোন আমি আমার কাছে রাখতে পারতেছি না, অনেক সমস্যা হচ্ছে। হ্যাঁ অনেক সমস্যা হচ্ছে, ফোন আমি আমার কাছে রাখতে পারবো না। নে এ ভালো করে কান খুলে শুনে রাখো কিন্তু কয়া দিচ্ছি, তুমি যদি পরির লগে মিষ্টি মিষ্টি করে কথা কইছো, ওর লগে যদি কোনো রকম পীড়িত করে কথা কইছো, তোমার কিন্তু খবর আছে কয়া দিলাম। এ তুমি হাসতেছো কিসের জন্য? আমি কি হাসার মতো কোনো কথা কইছি? আমার কানে যদি কোনোভাবেই পৌঁছাইছে যে তুমি ওর লগে পীড়িত করেছো, তোমার কিন্তু খবর আছে। আচ্ছা শোনো, আমি এখন রাখতেছি, বাইরে আছি তো, আর তুমি একটু ওর লগে একটু কথা কও, বেশি কথা কবা না কিন্তু কয়া দিচ্ছি, বেশি কথা কবা না।
আমি কি কব? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, এখন থেকে আমার কাছেই ফোনটা থাকবে। আচ্ছা পরে ফোন দিয়েন
এই তুই ওরে পরে কি করবি রে? পরে ফোন দিতে বলি কিসের জন্য?
কথা কওয়ার জন্য।
পরে তোর লগে কিসের কথা?
আমার যদি এত সন্দেহ করিস তাহলে ফোন নিয়ে যা, যা।
আচ্ছা ঠিক আছে, রাখ, তোর কাছেই রাখ।
তোর আমার উপরে বিশ্বাস নাই? আমার উপরে বিশ্বাস রাখিস। তোর পলাশের দিকে আমি একটুও তাকামো না। এরকম পলাশ আমার পিছে কত আছে।
দেখ তোর উপর বিশ্বাস আছে দেখি তো তোর কাছেই দিয়েছি ফোনটা, তুই বুঝতে পারতেছিস না কিসের জন্য।
তাহলে এত কথা কওয়া লাগতেছে কিসের জন্য?
আচ্ছা ঠিক আছে থাক, এখন চল আগে,
না আমার কথা বলা লাগবে, তুই যা।
পরে কথা কইস, চল তো এখন।
আরে বাবা রে,
আচ্ছা তোমার কতবার কব, ভোটের এখনো 3 বছর বাকি, আর এখন থেকে তুমি ভোট করতে লেগেছো? হ্যাঁ, তোমার বিদেশি টাকা সব শেষ হয়ে যাবে নি, শেষ পর্যন্ত এইখানকার বাড়িঘর বেচে শহরে যায় রেল লাইনে ভিক্ষে করতে লাগতে হবে। হ্যাঁ বুঝেছো? ওই তোমার ওই মেম্বার না হয়ে ফকির হতে হবে না।
তা ফকির হলি হব, কিন্তু ওই ফুল বানক আমি ছাড়বো না।
স্যার, এটা একটা বীরের মতো কথা কইছে।
হ্যাঁ, বীরের মতো কথা, বীর হতে যায় শহীদ হয়ে যাবে না।
যা হওয়ার হবি, তবু মেম্বার আমাকে হওয়াই লাগবে। মেম্বার না হয়ে মরলে পরে বেচতে যাই আমি শান্তি পাবো না নে।
মেম্বার না হয় বেচতে যায় কি করবে? স্যারের কথা মতো জোট বাঁধিছ।
ধরে নাও যে তুমি মেম্বার হয়ে গেছে, তোমাকে ঠেকায় কিটা নাকি স্যার?
আরে জোট না হয় বাঁধলাম, কিন্তু
এর মধ্যে আবার কিন্তু কিসি? জোট বাঁধিছি মানে জোট বাঁধিছি।
না না না, আমি ভাবতেছি তুমি কি ফুল বানুর সাথে পারবে না?
কে পারবো না কে?
দেখো আমি পুরুষ মানুষ, চেয়ারম্যান, আমারে তাড়া করে একদম হাঁপায় ফেলেছে, আর তোমারে আবার জিব্বার করে ফেলে কিনা কে জানে। হ্যাঁ,
ও ওই মেয়ে মানুষ ফুলবানু মেম্বার হওয়ার আগে আমার স্যারেক সময় অসময় খালি দাবড়া বেড়াচ্ছে, তুমি কইলাম সাবধানে থেকো।
আমার নামও ছবি খাতুন। আস্তে ওর সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম।
আরে যুদ্ধ ঘোষণা তো হয়েই গেল, তাহলে এবার বাড়ি যাও, বাড়ি যেয়ে ঢাল তলোয়ার নিয়ে রেডি হয়ে থাকো, যাও।
ঢাল তলোয়ার লাগবি না, আমার মুখই যথেষ্ট।
হ্যাঁ ঠিক কথাই কয়েছে, ওর মুখ তো মনে করেন যে এক একটা ক্ষেপণাস্ত্রের গুলির মতো আর কি। উনি পারবি না তো পারবে কিনা, এখন তিনি লাগি বড়।
আপনি শুধু আমার সাথে থাকবেন, তাহলেই আমি পারবো।
আরে আমি তো তোমার সাথে আছি, তুমি নেগে পড়ো তাড়াতাড়ি, আজ থেকে নেগে পড়ো।
আরে হাতেমের জন্য তো স্পেশাল গিফট আমি রেখেই দিয়েছি।
শোনো, হাতেম তোমার সাথে সবসময় থাকবে, বুঝেছো? তুমি কোনো চিন্তা করবে না। কেউ যদি তোমাকে অ্যাটাক করতে আসে না, ওর পায়ের একটা ঝাড়া লাথি গেলে না তার জীবন বেরিয়ে যাবে।
স্যার আপনার জন্য কিন্তু বিদেশি সাবান শ্যাম্পু সব আনতে কইছি,
তাই? আচ্ছা, এই যে তাকে চুল গজানো কিছু পাও না, কি আনবে?
সব নিয়ে আসবেন এনে। হ্যাঁ সব হবি হবি হবি।
আমার একটু।
কিরে ডাইসিস কিসের জন্যে?
আরে I I I, আমার না হয় সাল পছন্দ করতে দেরি হচ্ছে, এজন্য আইন কাইন নিয়ে ভাবতেছি না, কিন্তু তুই
আমি আর কি করবি রে ক, পলাশকে পছন্দ করে তো বিপদে পড়ে গেছি।
কে? পলাশ কি তোকে মানিয়ে নিচ্ছে না, না কেউ দাদা তোকে মানিয়ে নিচ্ছে না?
আরে তা হবে কি জন্যে, আমি তোর কাছে যেতে পারছি না।
জাতি পারছিস না মানে? সে কি বাড়ি থেকে বেরোচ্ছে না, নাকি বসন্ত রোগ হয়েছে?
আরে না না না, সে তো গ্রামেই নাই।
গ্রামে নাই কেন? কনে গেছে?
সবই আমার কপাল, বুঝলি, সব আমার কপাল। ভাবলাম দুজনে পালাই গিয়ে মহব্বতের ঘর বাঁধবো।
তো যা, পালা যা, তোকে মানা করছে কে? আর ওখানে যায় তার মহিলা মেম্বারের সমস্যা থাকবে না, ওখানে গিয়ে সুখের সংসার বাঁধবি আর গান গাবি। এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার, সুখের সংসার, বুঝতে পারিস?
আরে সেই জন্য তুই পলাশক শহরে পাঠিয়ে দিলাম, যে শহরে যে আমার জন্য চাতক পাখির মতো অপেক্ষা করতেছে, জানিস।
তাহলে যাচ্ছিস না কেন?
তুই একটা জিনিস খেয়াল করি দেখ, বুদ্ধি আটলাম আমরা, আর আমাদের উপর টিক্কা দিয়ে জুলেখা নিলয় গ্রাম থেকে পালে গেল।
ওরা গেছে, তোরাও যা।
ওরা পালানোর পর থেকে তো গ্রাম থেকে পালানো যে কত কঠিন সেটা বুঝতে পারিছি আমি, বুঝতে পারছিস?
সে বুঝতে পারিস।
পলাশটা হয় না 7 দিন ধরে বসে রয়েছে, আমার জন্য অপেক্ষা করতেছে। কেম্মা করি যে বাইরে হবো গ্রামের বাইরে, বুঝতে পারতেছি না।
তুই আজই পালানির কথা ভাবি ফেল, আমি তোকে সাহায্য করব।
তুই সাহায্য করলে তুই পালাতে পারবো না। তাহলে আজ রাতে ঢাকার গাড়ি ধরে চলে যাব।
তুই যা, আমি তোকে সব রকম দোয়া করব।
তাহলে আমি করলাম আজ রাতে ঝুঁকি নিচ্ছি, মনে রাখিস।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোর সাথেই আছি।
আচ্ছা তুই থাক তাইলে, আমি চলে যাই। ব্যাগ গুছাতে হবি না আবার?
যা যা যা।
থাক, হ্যাঁ ফোন করবো না, ফোন ধরিস কলাম। আচ্ছা থাক।
আচ্ছা, ওই কথা দিয়ে দড়ি না পেঁচিয়ে কি করতে চাও সেটা সহজভাবে কয়ে ফেলো তো।
না মানে ওই আপা যে কথাটা কবের চাচ্ছে সে কথাটা আমি জানি স্যার।
ও, বুঝতে পেরেছিস না?
জি আমি বুঝতে পারছি স্যার।
বাহ বাহ বাহ, তা কি বুঝেছিস কয়ে ফেলা।
না মানে হচ্ছে আপার কথা আমি কোথায় যাবো কি জন্য স্যার? আপা তো জলজ্যান্ত মানুষ বসে রয়েছে, বাঁচি রয়েছে, চোখের সামনে দেখতেছি। আপার কথা আপাই কবি। আপা যদি স্যার মরে যাইতো তাহলে না একটু চিন্তা ভাবনা করে দেখা যেতাম। আপা তোমার কথাটা তুমি কত?
এই করছিলাম কি চেয়ারম্যান সাহেব, ওই হাবলু আর ফালটুর জন্য আমি তো ফুলবানুর সাথে পারি উঠতেছি না, তাই করছিলাম কদিনের জন্য যদি ওই হাতেমকে আমার সঙ্গে পুষণে বডিগার্ড দিতেন, তাহলে পরে ফুলবানুকে এবার দেখায় দিতাম।
হ্যাঁ,
চারটে গরু আমার নিতেই হবে।
এই সাইডেই কিনবা।
হ্যাঁ, টাকা পয়সাটা ব্যাপার ম্যানেজ করা যাবে না। হ্যাঁ মজনু ভাই, দু কাপ চা বানান তো কিনি।
ও মজনু ভাই, এম্বা করে কি ভাবতে চাও? যা হবার তা তো হয়েই গেছে।
আচ্ছা, তুই যে আমার এই যে কোটি টাকার কথা করছিলি, এই হিসেবটা মানে বুঝা দিবি?
এই সহজ হিসাবটা তুমি বুঝতে পারছো না। এই ধরো,
এই ধরতে ধরতে তো হাত ব্যথা হয়ে যাবে না, তাও কোটি টাকার হিসাব আমার বোঝা দিতে পারবা না।
আরে হিসাবটাকে শুনেই দেখো না।
কও শুনি।
এই ধরো আমার কাছে 20,000 টাকা আছে, সেটি দিয়ে আমি একটা বকনা গরু কিনলাম।
কিনলে?
6 মাস পরে সেটি একটি বাছুর দিল।
দিল, তারপর?
তারপর এম্বা করে বকনা বাছুর 2 বছরের মাথায় একটি বাচ্চা দিবে। 3 বছরে দুটো থি 60টা গাভী হবে। তখন বছরে 60টা করে আড়ি বাছুর হবে। একটা আড়ি বাছুর 1 বছর করে পুষে তোমার কাছে 50,000 টাকা করে বিক্রি করব। তাহলে এবার কও কত টাকা হবি?
কত আর হবি, 3.5 লাখ টাকার মতো হবি।
এম্বা 20 বছর পার করতে পারলি কোটি টাকা পার হয়ে যাবে, বুঝছো?
সে কি, তারপরে আমি চলবো না কি করে?
স্যার, ওই যে হরি আছে না, হরিকে কয়টা দিন আপনি একটু চলাফেরা করেন।
সিডাই করছি চেয়ারম্যান সাহেব, ওই হরিক সাথে নিয়ে চললে পরে যদি কোনো সমস্যা হয় তাহলে পরে কদিনের জন্য না হয় বাড়িতে আপনি বাড়ালেন না।
কিন্তু হাতেম তোমার সাথে থাকি কি করবে?
স্যার, আমি যে কি করব, ওই যে ফালটু আর হাবলু আছে না, মাইরিয়া চটা তুলে একেবারে ফালা ফালা করে ফেলা দেবো। ওই যে বাসি আছে না, ফু ফু করে, আর সাথী ওই দুই কিনলি এসে আপনার পার ঘরে জমা দেবো আমি।
হ্যাঁ সিডাই, ফুলবানুক আপনার শিক্ষা দেওয়া হয়ে যাবেনি, আবার আমারও ভোটের মার্কেটটা গরম হয়ে যাবেনি।
ঠিক আছে, তোমরা যখন করছো তাহলে যাক, হাতেম তোমার সাথেই যাক।
জি আলহামদুলিল্লাহ।
তাহলে হাতেমকে নিয়ে কালকে লেগে পড়ো, বুঝেছো? আচ্ছা।
কোটিপতি হওয়ার শখ জাগিছে। তোমাদের দুজনের কাছ থেকে আমি 500 টাকা করে পাবো, সে টাকাটা আগে দাও। মেয়ে হারানোর চিন্তা করছো সেটি করো, এর মধ্যে কোটি টাকা চিন্তা করো কে?
শোনো মজনু ভাই, আমার কোটি টাকা পুঁজি হলে সেখান থেকে তোমাকে 20,000 টাকা দিয়ে দেবো না। এখন থেকে তুমি আমাদের 20,000 টাকা বাকি খাওয়াও।
কি ব্যাপার, পালা বেড়াতে বেড়াতে কেমন করে ধরা পড়ে গেলা?
পালা যাবো কেন? তুমি যখন বাড়িতে যাও তখন আমি বাড়িতে থাকি না, এর মধ্যে পালা যাবার কথা আসে কে?
সেদিন হাটে গিয়া তোমাকে খুঁজলাম, পালাম না। তাহলে কি তুমিই পালাইছিলা?
এত কথা বুঝি না, আমার টাকা আজকের মধ্যেই দিবা।
এই কোটি টাকার হিসাব করতেছে, কান ধরে তোকে টাকা আদায় করে নেও।
আরে সেটা একটু গল্প করে কোটিপতি হয়ে টাকার অভাবটা দূর করার চেষ্টা করছিলাম।
হা হা হা।
যা খুশি তাই করো, আমার টাকাটা আজকেই দিবা।
হ্যাঁ
কাশেম ভাই, ঘরে টাকা রাখার দরকার নাই, ঘরের টাকাটাই না দিয়ে দাও।
বললে আমার কাছে 2000 টাকা কাম হবে না রে।
এই তুমি যাও, যা আছে নিয়ে আসো, আমি 2000-এর ব্যবস্থা করতেছি।
তাহলে তোমরা বসো, আমি টাকা নিয়ে আসতেছি। বললে আমার সাথে একটু আয়।
হ্যাঁ চলো।
এই গেল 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 গেল, পলে গেল, টাকা না দিয়ে পলে গেল।
আরে কাকা, টাকা না দিয়া যাইব কই? গ্রামেই তো থাকবো নাকি? আরে ওর বাড়ি আছে, ঘর আছে, সব কিছু আছে। তুমি চা দাও দেখি।
তা দিচ্ছি, কিন্তু বাড়ি আছে ঘর আছে সবই তো করছে, এতদিন তো টাকাটা আদায় করতে পারো নাই। বসো বাবা বসো। ওই যে এই কলেম, এই চিনির কি হলো রে, তাড়াতাড়ি আয়।
জি স্যার, আসসালামু আলাইকুম।
এই সন্ধ্যাবেলা কই গেছিলা?
জি স্যার, আমি একটু পারুলগের বাড়িতে গেছিলাম।
পারুলগের বাড়ি। পারুল কেডা?
পারুল ওই কাশেম চাচা আছে না, ওনার মেয়া।
ও, তুমি কেডা? মানে কার বাড়িতে বেড়াতে আইছো?
স্যার আসলে আমি ওই আমজাদ চাচা আছে না, ওই আমজাদ চাচার বাড়িতে বেড়াইতে আইছি। ওনার বড় ভাই আমার আব্বা।
তুমি আমজাদের ভাতিজি। আচ্ছা, তোমাদের বাড়ি কোনে?
আমাদের বাড়ি হচ্ছে স্যার সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জ কোন গ্রামে?
সিরাজগঞ্জ ওই যে দুলাই আছে না, তাঁতি বন্দর।
ও।
সুন্দর সুন্দর অন্তরের বন্দরে আসা যাওয়া করে রং হাজারে হাজারে। সুন্দর সুন্দর অন্তরের বন্দরে আসা যাওয়া করে রং হাজারে। মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে, মেলে আজব প্রেমের হাট বাজারে।